2022 সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এটি প্রকাশ পেয়েছে আগস্টের 15 তারিখ 2024। তো আমরা বিজ্ঞপ্তিটি এখন দেখব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার আগামী 20/8/2024 ইংরেজি তারিখ থেকে 21/9/2024 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। 20/8/2024 তারিখ থেকে 21/9/2024 এক মাস ধরে কিন্তু এই ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে www.nu.ac.bd ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এই ওয়েবসাইটে পরীক্ষার কেন্দ্র তারিখ ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। বহি পরীক্ষার নাম ও ঠিকানার পরীক্ষার শুরুর পূর্বে SMS এর মাধ্যমে পর্যায়ক্রমে জানানো হবে। পরীক্ষার গ্রহণ, ডাটা এন্ট্রি ও নম্বর প্রেরণ সংক্রান্ত নিয়মাবলী নির্ধারিত সময়ে ওয়েবসাইটে পাওয়া যাবে। এই যে এখানে যে ওয়েবসাইটটি আছে, এই ওয়েবসাইটে কিন্তু সবকিছু আপনারা পেয়ে যাবেন। এই ছিল 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এডুকেশন এবং জব বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.